আমাদের এই ইউটিউব চ্যানেলের আরেকটি ভিডিওতে। গতকাল আমাদের শিক্ষা ভবনের সামনে আমাদের হবু শিক্ষক শিক্ষিকারা যারা TET two thousand twenty four qualified, তারা জড়ো হয়েছিল তাদের নিয়োগের দাবিতে। প্রথমত আমরা যারা অভিভাবক মহলে আছি তাদের কাছে চিন্তার সবথেকে বিষয় বড় বিষয় হলো, শিক্ষা একটি জাতির মেরুদণ্ড এবং শিক্ষক তার পরিচালনার কাঠামোর মূল কারিগর। তাহলে thirty six thousand plus nine thousand total forty five thousand plus ক্যান্ডিডেটদের মধ্যে থেকে যারা TET two thousand twenty four qualified, that is eighteen fifty six in total, fourteen eighty eight from TET two and three sixty eight from TET one. তারা এত পরিশ্রম করে পাশ করেও তাদের নিয়োগের জন্য কেন দাবি জানানো জানাতে হবে? আন্দোলনই কি একমাত্র পথ হয়ে গেছে ত্রিপুরাতে চাকরির জন্য? এমনটা কিন্তু সংশয়, বিভ্রান্তি আমাদের অভিভাবক মহলে থেকেই যাচ্ছে। আমরা যারা অভিভাবক আছি তাদের একটাই দাবি, আমাদের ছেলেমেয়েরা সরকারি স্কুলে পড়াশোনা করছে, ত্রিপুরার গড় যে ইনকাম সেটা অনেকটাই কম, আমরা বাধ্য হয়ে সরকারি স্কুলেই পড়াতে হয়। বেসরকারি স্কুলে পড়াতে গেলে অনেক টাকার প্রয়োজন। আমরা সম্পূর্ণভাবে সরকারি স্কুলের উপর নির্ভরশীল। তা সত্ত্বেও আমরা নিজের খানা একবেলা কম করেও এখন ধীরে ধীরে বেসরকারি স্কুলের মুখ দেখছি। কারণ একটাই, শিক্ষক নেই। আমরা জানি দু হাজার পনেরো সাল হতে টেট ওয়ান এবং টেট টু পরীক্ষা চালু হয়েছে। তার আগে এলিমেন্টারি জিটি বলে কোনো শব্দই ছিল না। তাহলে এলিমেন্টারি জিটি শুরু হয়েছে সবেমাত্র দশ বছর, দশ বছরে নিয়োগ হয়েছে মাত্র চার হাজার। তার আগে জিটি বলতে কমন জিটি ছিল, যারা নাইন টেনে পড়াবে তারাই আবার সিক্স টু এইট পড়াবে। তাহলে স্পেশালাইজেশন করা, বিএড করা সিক্স টু এইটের শিক্ষক নিয়োগ হয়েছে মাত্র চার হাজার। কিন্তু আমরা জানি জিটি শিক্ষকের প্রয়োজন সব থেকে বেশি, কারণ এসবি স্কুলে জিটি শিক্ষক লাগে, হাই স্কুলে জিটি শিক্ষক লাগে, হায়ার সেকেন্ডারি স্কুলেও জিটি শিক্ষক লাগে, ভ্যাকেন্সি আছে। আরটিআই রিপোর্ট অনুযায়ী সাতাইশশো প্লাস ভ্যাকেন্ট পোস্ট আছে। ভ্যাকেন্ট পোস্ট মানে গত এক বছরে যে পোস্টগুলি খালি হয়েছে সেগুলি। শুধু আরটিআই পোস্ট না, গত সামার অ্যাসেম্বলিতে, মানে গত এপ্রিল মাসের সামার অ্যাসেম্বলিতে মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই যেহেতু আমাদের এলিমেন্টারি এডুকেশন দপ্তরের মিনিস্টার, উনি নিজেই আরটিআই রিপ্লাইয়ে বলেছেন যে সাতাশশো প্লাস ভ্যাকেন্সি টেট টুতে খালি আছে। তারপরও কালকে যখন আমাদের ছোট ভাই বোনেরা এলিমেন্টারিতে আবদার জানাতে গেল যে তাদের নিয়োগ প্রক্রিয়াটা কবে হবে, কবে নাগাদ হতে পারে, তখন আমাদের এলিমেন্টারির যে ডাইরেক্টর আছেন শ্রীযুক্ত রাজীব দত্ত স্যার, উনি বললেন টেট পাস মানেই চাকরি না। হ্যাঁ, কথাটা তো সত্যি, টেট পাস মানে চাকরি না। যদি যেমন আমি টেট টুর কথা যদি বলি, যদি ছত্রিশ হাজার পরীক্ষার্থীর মধ্যে আজকে পনেরো হাজার পাস করতো, তাহলে আমরা বলতে পারতাম এই কথাটা। কিন্তু পাশ করেছে মাত্র পনেরোশো, পনেরোশো থেকেও কম, চোদ্দোশো অষ্টআশি জন টু বি প্রিসাইজড। ভ্যাকেন্সি আছে সাতাশশো প্লাস। তাহলে কেন এমন কথা বলতে হবে? এটা কি একটা বিভ্রান্তির কারণ নয়? ছাত্রছাত্রীদের পড়াশোনার উপর একটি বিরূপ মন্তব্য কি এটা ফেলবে না? শুধুমাত্র যারা টেট কোয়ালিফাইড হয়েছে তাদের কথা আমি ভাবছি না, আমি ভাবছি সুদূর ভবিষ্যতে যারা ডিএলএড বিএড করে, নিজের জায়গা সম্পত্তি বিক্রি করে ডিএলএড বিএড করে যারা পড়াশোনা করছে, তাদেরও তো চিন্তার বিষয় এটা। ভ্যাকেন্সি থাকা সত্ত্বেও কেন এসব কথা শুনতে হচ্ছে? ভ্যাকেন্সি থেকে to be precise fifty three percent শুধু পাস করেছে, যত ভ্যাকেন্ট পোস্ট আছে তার মাত্র ফিফটি থ্রি পার্সেন্ট পাস করেছে, তারপরেও শুনতে হচ্ছে টেট পাস মানে চাকরির কোনো নিশ্চয়তা নেই। এবং ছাত্রছাত্রীদের মধ্যেও কিছু কিছু মানুষ শীত ঘুমে আছে, তারা ভাবছে এ পর্যন্ত তো নিয়োগ হয়েছেই, তাহলে হবেই ধীরে সুস্থে। কিন্তু আমি অভিভাবক মহল হিসেবে আমি এই কথাটা বলবো যে হয়তো এবার ছাত্রছাত্রীদেরও সবাইকে পথে নামতে হবে, কারণ ভ্যাকেন্ট পোস্ট থাকা সত্ত্বেও ভ্যাকেন্ট পোস্ট কিন্তু আরও আছে যেগুলি ক্রিয়েট আছে গত এক বছরে যেগুলি খালি হয়েছে, ওইগুলি তার ডাবল, যতজন পাশ করেছে তার ডাবল থাকা সত্ত্বেও ছাত্রছাত্রীদের শুনতে হচ্ছে আমরা শুধু কিছু সংখ্যক নিয়ে যাবো এই ফাইন্যান্সিয়াল ইয়ারে। তাহলে তো সবাইকে এক একবদ্ধতা একবদ্ধভাবে সরকারের কাছে আবেদন জানাতেই হবে। এখানে আরেকটি প্রবলেমেটিক বিষয় আছে। আগে যখন elementary minister Ratanlal Nath sir ছিলেন, তখন উনি এ বিষয়ে প্রতিনিয়তই কিছু না কিছু আমাদের আপডেট দিতেন, কতজন নিয়োগ দরকার, কতজন নেবেন। কিন্তু এখন আমাদের এলিমেন্টারির মিনিস্টার শ্রদ্ধেয় আমাদের মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয়, আমাদের অভিভাবক মহলের প্রশ্ন হলো এ বিষয়ে টেট কোয়ালিফাই হওয়া থেকে আজ পর্যন্ত almost eight month have been crossed, কিন্তু কোনো প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রী স্যারের শোনা যায়নি। ঠিক আছে, উনি আমাদের রাজ্যের প্রথম ব্যক্তি, উনি প্রধান ব্যক্তি, উনি অন্যান্য সব কাজে ব্যস্ত আছেন, কিন্তু শিক্ষার মতো এত একটা ইম্পর্টেন্ট বিষয়ে উনি যদি কথা না তোলেন তাহলে কি হবে? শিক্ষা একটি জাতির মেরুদণ্ড। শিক্ষা নিয়ে যদি এভাবে ছেলে মেলে খেলা হয় তাহলে কি ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারময় হবে না? আমরা অভিভাবক মহল যারা আছি তারা ভাবছি যে শিক্ষক নেই, তারপরও এটা শুনতে হচ্ছে টেট কোয়ালিফাই করেও চাকরি সবার হবে না। তাহলে আমরা কেন সরকারি স্কুলে ছাত্রছাত্রীদের পাঠাবো? আমরা দরকার হলে এক বে লাগাবো, তো বেসরকারি স্কুলে ছাত্রছাত্রীদের পাঠাবো, আমাদের ছেলে মেয়েদের পাঠাবো, এটাই তো মন্তব্য হয়। যাই হোক, এখন আশা করছি মুখ্যমন্ত্রী স্যার এ বিষয়ে তদ্রূপ খুব শীঘ্রই কিছু না কিছু একটা বক্তব্য রাখবেন। ছাত্রছাত্রীরাও হয়তো দেখা করার চেষ্টা করবে। যদি উনি সহৃদয়ভাবে তাদের সাথে দেখা করেন, তাদের একটা আশ্বাস দেন, তাহলে ছাত্রছাত্রীরা খুব উপকৃত হবে আশা করছি। আমরা অভিভাবক মহলে যারা আছি তারাও খুব চিন্তিত, শিক্ষক নেই, গ্রামে গঞ্জে স্কুলগুলিতে শিক্ষক নেই, আমরা যারা গ্রামে আছি তাদের ওই স্কুলগুলিতে শিক্ষক নেই, তারপরেও এসব কথা শুনতে হচ্ছে। সত্যিই মন ভেঙে যায়, আমাদের মন ভাঙে, যারা ছাত্রছাত্রীরা আছে তারাও, তাদেরও মন ভাঙে, যারা পাশ করেছে তাদেরও মন ভাঙে, এবং যারা হবু শিক্ষক যারা পরীক্ষা দেবে তাদেরও মন ভাঙে। ভ্যাকেন্ট পোস্ট থাকা সত্ত্বেও এসব কথা শুনতে হচ্ছে। সে যাই হোক, কালকের আবেদনের মূল বিষয় এটাই ছিল তাদের যাতে অতি শীঘ্র নিয়োগ করা হয়, কারণ নোটিফিকেশান থেকে অলমোস্ট এক এক বছর হয়ে গেছে, আমরা সবাই জানি, কিন্তু কোনো মন্তব্যই শোনা যাচ্ছে না। ঠিক আছে, আর ভ্যাকেন্ট পোস্টের ফিফটি থ্রি পার্সেন্ট মানুষ শুধু পাশ করেছে, তাদের একসঙ্গে কেন নিয়োগ দেওয়া হবে না সেই বিষয়টা সত্যিই সন্দিগ্ধ। তাহলে কি আন্দোলন ছাড়া ত্রিপুরাতে চাকরি মেলা সম্ভব নয়? এটাই কি আমরা সবাই ধরে নেব? কোনো প্রতিক্রিয়াও পাওয়া যাচ্ছে না। এলিমেন্টারির একজন দায়িত্বপ্রাপ্ত মিনিস্টার হিসেবে আমাদের মুখ্যমন্ত্রী স্যার আশা করছি কিছু না কিছু প্রতিক্রিয়া তো দেবেন। এরপরও যদি না দেন তাহলে ছাত্রছাত্রীদের আর কী করার থাকবে? সে যাই হোক, এখন আমাদের সেটা যেটা সবচেয়ে মুখ্য বিষয় সেটা হলো চাকরি। চাকরিটা রাজীব স্যার বলেছেন কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের ফেব্রুয়ারি মাসে হবে, কিন্তু আমরা বলবো বা আবেদন জানাবো মুখ্যমন্ত্রী স্যারের কাছে, যেহেতু উনিও এলিমেন্টারি মিনিস্টার, এবং প্রাণজিৎ সিংহ রায় স্যারের কাছে, যাতে অতি শীঘ্র সবাইকে একসঙ্গে নিয়োগ করা হয়, যাতে আমাদের রাজ্যের আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার থেকে উজ্জ্বলতার দিকে যায়, আমরা যাতে সরকারি স্কুলের উপর পুরানো আস্থা ফিরে পাই। স্পেশালাইজেশন করা শিক্ষক ছাড়া কোনোদিনই একটা বিষয় পড়ানো সম্ভব নয়, সেটা সবাই জানে। আর আমরা জানি চার হাজার প্লাস যেটি শিক্ষক নিয়োগ হয়েছে, কিন্তু কি পরিমাণ শিক্ষক রিটায়ারমেন্টে গেছে সেটার কোনো হিসেব নেই। অপরন্তু দশ হাজার তিনশো তেইশ জন শিক্ষক যাদের চাকরি চলে গিয়েছিল তাদের ভ্যাকেন্সিটা তো খালি আছেই, তার উপর প্রত্যেক বৎসর ন্যূনতম আড়াই হাজার করে শিক্ষক রিটায়ারমেন্টে যাচ্ছে, সে তুলনায় নিয়োগের পরিমাণ শুধুমাত্র পাঁচ হাজার।
গত পাঁচ বছরে নিয়োগ হয়েছে পাঁচ হাজার এলিমেন্টারিতে, কিন্তু রিটায়ারমেন্টে গেছে হয়তো দশ হাজার, আর আগের যে ভ্যাকেন্ট পোস্ট আছে ওটা তো রয়েই গেল। এভাবে যদি নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ না হয় একটা ফাইন্যান্সিয়াল ইয়ারে, তাহলে ভ্যাকেন্ট পোস্টগুলি অ্যাবলিশ হয়ে যায়, আমরা সবাই জানি। ভ্যাকেন্ট পোস্ট থেকে অ্যাপ্রুভাল পাওয়ার জন্য, আমাদের ফাইন্যান্সের অ্যাপ্রুভাল পাওয়ার জন্য ফাইন্যান্স ডিপার্টমেন্টকে দায়িত্বভার গ্রহণ করতে হবে, সব হিসেব নিকেশ সম্পন্ন করতে হবে। আশা করছি সবাইকে একসাথে নিয়োগ দেওয়া হবে, এটাই আমাদের আবেদন।